আমি কি শুধু তোর নাম জানি তোর বাবার নাম নিশিকান্ত না কি অশ্বূর্য আপনি তোর ঠাকুরদার নাম তো অবলাকান্ত সব নামের অন্তে একটি করে কান্ত মাগু বা মা বা আরে ওট ওট যার জন্য এসেছিস তার সব ব্যবস্থা হয়ে যাবে আমি কি জন্য এসেছি আপনি তাও জানেন এইটুকু যদি না জানবো তাহলে দেশে বিদেশে এত ভক্ত পেলাম কি করে তোর ব্যবসার নাম তো তোর ব্যবসার নাম আমি তোর কপাল দেখে বলবো হ্যাঁ স্থির হয়ে বস

যিনি ব্যবসায় ভালো করে দেন সেই লক্ষ্মী তো তোর ওপর খেপে আছেন কিন্তু মাতাজি আমি তো রোজ এক ঘন্টা লক্ষ্মী পুজো না করে জলগ্রহণ করি না তুই যে লক্ষ্মীকে পুজো করিস সেই লক্ষ্মীর ভেতরে প্রাণ নেই ও তো পুতুল আপনি তাহলে কোন লক্ষ্মীর কথা বলছেন মাতাজি তোর বাড়িতে ঢুকবে বলে যে লক্ষ্মী তোর বাড়ি চার পাশে ঘুরে বেড়াচ্ছে আমার বাড়ির চারপাশে ঘুরছে হ্যাঁ ওর ছোট ছেলে গায়ের কোনো মেয়েকে ভালোবাসে আমি কি করে বলবো আমার ছেলে তো আমায় কিছু বলেনি তবে ওই শুনেছি গার কোন এক মুদির মেয়েকে কি যেন নাম মেয়েটার হ্যাঁ কি যেন একটা নাম মনে পড়ছে না না দাঁড়া ও যদি সত্যি তোর বাড়ি ছোট বউ হয়ে আসে ওর নাম তাহলে তোর কপালে ফুটে উঠবে আমার কপালে দাঁড়া নড়িস না একটু কামটা বুঝে নি

পূর্ণিমা ওর নাম আমার কবলে লেখা হলো তোর বাড়িতে ঘোর অমাবস্যা বাসা বেঁধেছে তার জন্যই তোর ব্যবসার এই হাল পূর্ণিমাকে ছেলের বউ করে নিয়ে আয় তো সব দিক থেকে উন্নতি হবে একদম নদীর মেয়ে হবে আমার বাড়ির বউ হুম তুই যে মা লক্ষ্মীকে পুজো করিস সে কার মেয়ে জানিস তা আমি জানবো না মা দুর্গার মেয়ে লক্ষ্মীর বাবাকে মহাদেব ওই শ্মশানবাসী পাগল মাতা মহাদেবের মেয়েকে পুজো করতে পারিস বল পাগল ভালো না মুদি ভালো বল পাগল ভালো না মুদি ভালো যদি বলিস পাগল ভালো তাহলে একটা বদ্ধ পাগলে মেয়ের সঙ্গে তোর ছেলে বিয়ে দিয়ে দেবো যে সে তোর সব ঘর সংসার তছনছ করে দেবে এটা করবেন না এটা করবেন না তাহলে শোন কাল আমি ভোরের বিমানে আমেরিকা যাচ্ছি আমি যেন ফিরে এসে শুনি পূর্ণিমাকে তুই ঘরে বউ করে নিয়ে গেছিস আমেরিকা মাতাজি আমার ব্যবসাটা ভালো হয়ে যাবে তো জি বিয়েটা দিয়েই দেখ না জয় মাতা জি জয় মাতা জি জয় জয় মাতা জয় জয় মাতা জি জি জয় জি জয় জি জয় জি বন্ধুরা আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আর আপনারা সুস্থ থাকবেন ভালো থাকবেন টা